তো গাইস 100% কনফার্ম হবে পরবর্তী আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কনফার্ম হয়ে গেছে, কোন জিনিসগুলো আসবে এবং কি কবে চেঞ্জেস হবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, পাশাপাশি আপকামিং সূত্রে আমাদেরকে ভেক্টরের স্কিন এবং কি জিপ গাড়ির স্কিনের পাশাপাশি অনেকগুলো ফ্রি ইভেন্ট দেওয়া হবে। পাশাপাশি গেমের ভিতরে কিন্তু অনেক একটা মেজর মেজর চেঞ্জেসের ব্যাপারেও নতুনত্ব আপডেট পাওয়া গেছে। পাশাপাশি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কিন্তু এবার লেটেস্ট লেটেস্ট তোমরা কিন্তু জিনিস একদমই রিটার্ন পাওয়ার কিন্তু সুযোগ তোমরা এবার নতুনভাবে দেখতে চলেছো, সেই ব্যাপারটা তোমাদেরকে এই ভিডিওটাতে জানাই দিতে চলেছি। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যেহেতু আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেকে একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া, তো অবশ্যই ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু লেটেস্ট লেটেস্ট অনেকগুলো ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যার মধ্যে কিন্তু আমাদের গেমের ভিতরে এবার মেজর মেজর রিটার্ন কিন্তু দেখতে পারবো রেয়ার রেয়ার আইটেমগুলোর আর কি। তো কোন কোন মেজর মেজর আপডেটগুলো আসতে চলেছে সেটাই তোমাদেরকে প্রথমত জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে ডায়মন্ড টপ করার জন্য তোমরা টিএস বাজার ওয়েবসাইট ভিজিট করতে পারো, যেখানে প্রতি শুক্রবার 99 টাকায় 150 জন উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে। সাথে শনি সোম বুধবার রিডিম কোড থাকবে, আর রবি মঙ্গল বৃহস্পতিবার স্পেশাল মান্থলি উইকলির উপর অফার থাকবে। প্রত্যেকটা আপডেট টেলিগ্রামে সবার প্রথমে পেয়ে যাবে। আর কিভাবে ওয়েবসাইট থেকে টপ করতে হয় সেই ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ গ্লুয়ালের স্কিন এবং কি গার্ড স্কিন, এই দুইটা স্কিন কিন্তু তোমাদেরকে অনেক আগেই থেকেই বলছিলাম যে ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারবা। তো ফাইনালি কিন্তু অফিসিয়ালি কবে আসবে এবং কি কোন ধরনের ইভেন্ট চলে আসবে সেটার ব্যাপারে কিন্তু আপডেট পাওয়া গেছে। ফাইনালি কিন্তু এটা আমাদেরকে দিতে চলেছে নতুন নতুন কোলাবরেশনগুলোতে আর কি। তো নতুন নতুন যে কোলাবরেশনগুলো আসতে চলেছে আপকামিং ক্ষেত্রে, তার মধ্যে কিন্তু হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে বা আমাদের নতুন একটা অ্যানিমেশনের কিন্তু মানে ব্র্যান্ডের সাথে কিন্তু কোলাবরেশন করতে চলেছে। সেটা রিভিল এখনও করে নাই নামটা, হয়তো বা কয়েকদিনের ভিতরেই রিভিল করে দিবে, সেটার উপর ভিত্তি করে দিতে পারে। তবে কনফার্মভাবে কিন্তু একের পর এক সার্ভারে কিন্তু চলে আসতেছে এই ফ্রির উপর ভিত্তি করে ইভেন্টগুলা, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভারে কোন ইভেন্টের ভিতরে মানে দিবে সেটার ব্যাপারে না জানা গেলেও পরবর্তী কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট কিন্তু দেখতে পারবা, যেখানে তোমরা এই জিপ গাড়ির লিজেন্ড টাইপের স্কিনটা বা তোমরা বলতে পারো যে গ্লোয়াল স্কিনটা সবগুলাই কিন্তু একই থিমের ভিত্তি করে। তার মানে এই দুইটা রিওয়ার্ড তোমরা কিন্তু একই থিমের ভিত্তি করে দেখতে পারবা এবং কি ইভেন্টের ইন্টারফেসটাও কিন্তু এরকম টাইপের হইলে হইতে পারে ভাই, এরকম টাইপের দিতে পারে আর কি। আর তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, এই একই থিমের ভিত্তি করে কিন্তু তোমরা একটা কিন্তু ফ্রিতে পাবে আর কি ভেক্টরের স্কিনও আর কি। সেটা কীরকম স্কিন বা সেটা কীভাবে দেওয়া হবে সেটাও তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, এখানে তোমরা যে ভেক্টর স্কিনটা দেখতে পাচ্ছ এই স্কিনটা কিন্তু দেওয়া হবে। আর এটাতেও কিন্তু ওই সেম সিস্টেম, মানে এখানেও টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন এক্সচেঞ্জ করার যে ব্যাপারটা সেটা হলো আমাদের এখানে কিন্তু বিভিন্ন মিশন থাকে, যেমন কিলের মিশন, ড্যামেজের মিশনের পাশাপাশি বইয়ার মিশন। তো এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাবো এই টোকেনটা।
এই টোকেনটা আমরা ক্লেম করে যখনই নিয়ে নিব তার পরবর্তীতে কিন্তু এক্সচেঞ্জ করে সুযোগ থাকবে আর কি নেওয়ার আমাদের ভেক্টর স্কিনটা আর কি। তো ভেক্টর স্কিনের শুধু থাকবে না, পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ গানের স্কিনের বক্স থাকবে, যেখান থেকে আমরা কিন্তু এই স্কার স্কিনটা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবো। তো হয়তোবা এটা পার্মানেন্ট দিবে না, যদি পার্মানেন্ট দেয় সেক্ষেত্রে তো খুবই ভালো কথা। পাশাপাশি একটা কিন্তু আমাদের বক্স থাকবে যেখানে কিন্তু আমরা বান্ডেল পাবো আর কি বের করতে, যেটাও কিনা ডে হিসাবে, না হলে লাক ভালো থাকলে পার্মানেন্ট। আর এখানে যে এই ভেক্টর স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা পার্মানেন্টের জন্য নিতে পারবা। এটা পার্মানেন্ট যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিয়ে নিও, কারণ ভেক্টরের উপর স্কিন ভাই আজ অব্দি তো ভাই কখনোই আমাদেরকে ফ্রিতে কোনো ইভেন্টের ভিতরে দেওয়াই হয় নাই। তো এই প্রথমবার যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু নেওয়ার এই সুযোগটা হাতছাড়া করা যাবেই না। আমি তোমাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো, যেদিন ইভেন্টটা চলে আসবে সেদিন থেকেই তোমরা মিশন কমপ্লিট করে ইভেন্টের প্রত্যেকটা টোকেন তোমরা কালেক্ট করে নিবা। সবার আগে যদি নিতে পারো সেক্ষেত্রে আরও ভালো, কারণ ভেক্টরের উপর ভিত্তি করে স্কিন ভাই আর পরবর্তীতে কবে দিবে সেটার কিন্তু কোনো আপডেট পাওয়া যায় নাই। তবে নতুনভাবে যেহেতু ভেক্টর স্কিন পাওয়া যাবে, যেটার ব্যাপারে অফিসিয়ালি আপডেট চলে আসছে, যখন এরাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে OB52 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কিন্তু মেজর মেজর যে চেঞ্জেসগুলো হবে তার মধ্যে কিন্তু লেটেস্ট লেটেস্ট কিছু আমাদের ইভেন্টের আপডেট চলে আসছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে। তো কোন সেই লেটেস্ট লেটেস্ট ইভেন্টগুলো সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আর্টিক ব্লুর উপর ভিত্তি করে তোমরা কিন্তু বান্ডেল রিটার্ন দেখতে পারবা। Personally guys Arctic blue bundle তোমরা জানো যে কতটা রেয়ার। শুধুমাত্র আর্টিক ব্লু ভার্সনের বান্ডেলগুলো একটা ভার্সনের না, প্রত্যেকটা ভার্সনের বান্ডেল কিন্তু তোমরা দেখতে পারবা। মানে এই রিং ইভেন্টটা হতে চলেছে আমাদের আর্টিক ব্লুর সব থেকে বড় একটা স্পেশাল রিং ইভেন্ট, কারণ এখানে ভ্যারাইটিস বান্ডেলগুলো তো থাকবেই, সেগুলো তোমরা কিন্তু চাইলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ পাবে। তার মানে এটা কিন্তু অনেক আগে ইনকিউবেটার যে ছিল না, সেই ইনকিউবেটার থিমের ভিত্তি করে যে আমাদের বান্ডেলগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু পুনরায় আবার রিটার্ন আসতে চলেছে। অ্যাকচুয়ালি এখানে তোমরা অনেকগুলো যেহেতু বান্ডেল পাবা সেহেতু মনের মতো নেওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি এখানে টোকেন এক্সচেঞ্জ করার যেহেতু সুযোগ আছে সেহেতু কোনো ধরনের কোনো টেনশনই নিতে হবে না, যেটা মন চায় সেটাই তোমরা সিলেক্ট করে নিতে পারবে আর কি। আর যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে কোনো বান্ডেল পেয়ে যাও সেক্ষেত্রে ভাই সেটা খুবই ভালো হয়। তো যাই হোক না কেন এখান থেকে টোকেন এক্সচেঞ্জ করে যদি তোমাদেরকে বান্ডেল নিতে হয় সেক্ষেত্রে আনুমানিক তোমাদেরকে বান্ডেল নেওয়ার জন্য খরচ করতে হবে প্রায় 1,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড, যেটা কিনা প্রত্যেকটা রিং ইভেন্টেতেই লাগে। যখন এই রিং ইভেন্টটা তো ব্যতিক্রম কিছু হবে না, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি আরও একটা রিং ইভেন্ট কনফার্ম হয়ে গেছে যেখানে অনেক ওল্ড একটা বান্ডেল তোমরা রিটার্ন দেখতে পারবা। কোন সেই ওল্ড ভার্সনের বান্ডেল সেটা তোমাদেরকে বলে দেওয়ার পরবর্তীতে তোমাদেরকে আবার ফ্রির উপর ভিত্তি করে বেশ কয়েকটা লেটেস্ট লেটেস্ট আপডেট আসছে। তার পাশাপাশি ম্যাজিক স্টোরের ব্যাপারটা তোমরা কি জানতে পারছো সেটা তো এখনো জানতে পারো নাই, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো আমাদের ফেভারিট গেমের নাম কি? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি এটা ফানি টাইপের হইলো ভাই, আমি দেখতে চাই আসলে কাদের কোন গেমটা ফেভারিট। আমার তো ভাই সব থেকে বেশি ফেভারিট হলো ফ্রি ফায়ার গেম, যার কারণে কমেন্ট বক্সে আমি ফ্রি ফায়ার কথা লিখে দেবো। তো তোমাদের ফ্রি ফায়ার পছন্দ নাকি অন্য গেম পছন্দ সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবো না। যদিও গাইস এটা একটা মানে হাস্যকর প্রশ্নই, ও ভাই এই ব্যাপারটা আমি সকলের কাছে জানতে চাই আসলে তোমরা আসলে কোন গেমটা পছন্দ করো। তো আর দেরি কেন, এখনই কমেন্ট বক্সে যাও এবং কি কোন গেমটা পছন্দ করো সেটা লিখে দাও। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু প্রথম মিস্ট্রি শপের কিন্তু বান্ডেল আসতে চলেছে আমাদের রিটার্ন এরকম রিং ইভেন্টের ভিতরে। ও মাই গড, মানে মিস্ট্রি শপের ভিতরে আমরা এই বান্ডেলটা লাস্ট সেই প্রথমবার দেখতে পাইছিলাম, তার পাশাপাশি আর কখনই আসে নাই, সেটা কিন্তু এরকম রিটার্ন আসতে চলেছে রিং ইভেন্টের ভিতরে। তোমাদেরকে একটা ব্যাপার বলে রাখা ভালো, এখন কিন্তু রিং ইভেন্টগুলাই কিন্তু সব থেকে বেশি কিন্তু আসতেছে, তার মানে এখন ফেডারেল ইভেন্টের কিন্তু সেরকম আপডেট পাওয়া যাচ্ছে না বা অন্যান্য ওয়েব ইভেন্টের কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে খুবই কম। এই রিং ইভেন্টেরগুলার কিন্তু আপডেট সবচেয়ে বেশি আসতেছে। আর এই রিং ইভেন্ট আসলে এখানে শুধুমাত্র ওই বান্ডেলটা না, পাশাপাশি টুকিটাকি অন্যান্য বান্ডেলগুলোও থাকবে বা রিওয়ার্ডও থাকবে। তবে মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকবে সেটা হলো মিস্ট্রি শপের প্রথম সেই রেয়ার বান্ডেলটা। যাদের যাদের ভাই এই বান্ডেলটা সম্পর্কে আইডিয়া নাই তাদেরকে বলি ভাই বান্ডেলটা অনেক রেয়ার। আর এই বান্ডেলটা যদি আসে সেক্ষেত্রে তোমরা বের করার চেষ্টা অবশ্যই অবশ্যই করিও, কারণ এই বান্ডেলে কিন্তু ভাই খুবই কম প্লেয়ারের কাছে আসছে, যাদের আছে তারা কিন্তু ভাই রেয়ার বলতে গেলে আইডি বা অ্যাকাউন্টে কিন্তু ঘোষিত হয় আর কি। তো যাই হোক, এইটা যেহেতু আসতে চলেছে তাও আবার 100% কনফার্ম হয়ে গেছে আপকামিং সপ্তাহে আসবে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদের আজকের ভিডিওর মেন টপিকে আমাদের নিয়ে আসতেছি, তার আগে তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে লেটেস্ট আপডেট আসছে সেই ব্যাপারটা জানাই দেই। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আপকামিং সূত্রে অ্যানিমেশনের যে কোলাবোরেশন একটা আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে কিন্তু নতুন এই আমাদের AMAC10 এর উপর ভিত্তি করে যে গানটা আছে সেটা কিন্তু দিতে চলেছে, যেটা কিনা পার্মানেন্ট দেওয়ার একটা চান্সেস আছে। কোন স্ক্রিনটা দিবে সেটা তোমাদেরকে দেখানোর আগে তোমাদেরকে বলি ইভেন্টের ইন্টারফেসটা বা ইন্টারফেসটার পাশাপাশি এটা কিভাবে কাজ করে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে এটা কিন্তু প্রথমত ডে হিসাবে থাকবে, মোটে কিন্তু তোমাদেরকে 100 দিনের জন্য কিন্তু দেওয়া হবে। 100 দিনের জন্য যখনই তোমরা ক্লেম করবে তখন কিন্তু পার্মানেন্ট পেয়ে যাবে। এরকম ব্যাপারটা এখন সব সার্ভারই চালু করছে, যার কারণে ব্যতিক্রম আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে হবে না। আর এখান থেকে তোমরা যে গানটা পাবা সেটা হলো আমাদের এই AC10 এর উপর ভিত্তি করে এই গানটা, যেটা কিনা ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার মিশ্রণ করা। যদিও গেছে এটা ড্যামেজ বা রেঞ্জ সেরকম কোনো কিছুই বেশি ভালো না আর কি, শুধুমাত্র এখানে কিন্তু রিলোড স্পিডটা প্লাস করে দেওয়া হয়েছে, তাছাড়া সেরকম কোনো এবিলিটিও নাই আর কি। তারপরেও যারা যারা AC10 এর উপর ভিত্তি করে গানটা পছন্দ করো তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি আর কি এটা নেওয়ার। তো যাই হোক, এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে তোমাদের কিলের মিশন, বুইয়ার মিশন এই টাইপের মিশনগুলো থাকবে, সেগুলো কমপ্লিট করে তোমাদেরকে নিতে হবে। তো ইভেন্টটা কবে আসবে সেটা তো তোমাদেরকে বললাম, আপকামিং সাথে অ্যানিমেশনের উপর ভিত্তি করে যে কোলাবোরেশনটা আসবে। আর হ্যাঁ, সেই কোলাবোরেশনটা কিন্তু আসবে OB52 আপডেটের পরবর্তীতে, তার মানে আর বেশি দিন সময় নাই আর কি ইভেন্টটা আসার, মানে আর কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পারবো। যার কারণে কনফার্মেশন সেই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে OB52 আপডেটের সঙ্গে সঙ্গেই তোমরা যে আপডেটটা দেখতে পারবা সেটা হলো আমাদের ম্যাজিক কিউব স্টোরের উপর ভিত্তি করে। সেই ম্যাজিক কিউব স্টোরে এবার কোন বান্ডেল আসতে চলেছে সেটা যারা যারা জানো না তাদেরকে এবার সেই ব্যাপারটা বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা এই বান্ডেলটা দেখতে পেতে চলেছো, যেগুলো হলো আমাদের ভালোবাসা থিমের ভিত্তি করে। তোমরা যারা যারা জানো না তাদেরকে বলি, ওল্ডের উপর ভিত্তি করে যে আমাদের ভ্যালেন্টাইন্সের প্রথম যে রেয়ার বান্ডেলগুলো দেওয়া হয়েছিল সেই বান্ডেলগুলো কিন্তু ফাইনালি আমাদের এবার ম্যাজিক কিউব স্টোরে দিতে চলেছে। কারণ একের পর এক সার্ভারগুলোতে তো ভাই অলরেডি দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে এখন অবধি আসে নাই, যার কারণে কিন্তু এগুলো আমাদেরকে ধাপে ধাপে দেওয়া হবে। যদি ধাপে ধাপে দেওয়া হয় সেক্ষেত্রে হয়তোবা দুইটা বান্ডিল একসঙ্গে আমরা নাও দেখতে পেতে পারি। মানে আমি ব্যাপারটা বলতেছি যে একটা বান্ডিল হয়তোবা তোমরা আগে দেখতে পারলা, আরেকটা বান্ডিল তোমরা পরে দেখতে পারলা, মানে মেল ভার্সনের বান্ডিলটা আগে দিল বা ফিমেল ভার্সনের বান্ডিলটা আগে দিল, এরকমভাবে কিন্তু দিতে পারে বা একসঙ্গেও দিতে পারে। কারণ হাইপ ক্রিয়েট করার জন্য কিন্তু গেরিনা যা ইচ্ছা তাই কিন্তু করতে পারে আর কি। তবে অফিসিয়ালিভাবে কিন্তু আমি যেটুকু জানতে পারছি দুইটা বান্ডেলই একসঙ্গে দেওয়ার চান্সেস আছে, তাও আবার এই আমাদের OB52 আপডেটটা হওয়ার পরের দিনই আর কি, বা এমনও হইতে পারে সেদিন না দিয়ে কিন্তু আমাদেরকে আমাদের স্পেশালিভাবে যেহেতু ফেব্রুয়ারি মাসের 14 তারিখে ভ্যালেন্টাইন্সের পিক ডে রাখানো হবে সেদিনও দিতে পারে। তবে আমরা ফেব্রুয়ারি মাসের 14 তারিখের আগেই কিন্তু এটা দেখতে পারবো।
মানে ডাটা মাইনাররা অন্তত এটুকু কনফার্ম করছে শুধু যে এটা আমাদের OB52 আপডেটের পরবর্তীতে দেওয়া হবে, গেমের ভিতরে মানে লঞ্চ করা হবে। যে কোনো এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।